সকলকে golok vrindavan স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়, কোন অস্ত্রটি বেশি শক্তিশালী, ত্রিশূল নাকি সুদর্শন চক্র? নমস্কার প্রিয় দর্শক, golok vrindavan আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে golok vrindavanকে সাবস্ক্রাইব করুন। হিন্দু পুরাণের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী দুটি অস্ত্র হল ত্রিশূল এবং সুদর্শন চক্র। ত্রিশূল বলতে আমাদের মাথায় প্রথমে যেটা আসে, তিন শলাকা বিশিষ্ট ভয়ানক একটি অস্ত্র, যার অধিকারী স্বয়ং মহাদেব। অন্যদিকে একশো আটটি ফলা বিশিষ্ট সুদর্শনের অধিকারী স্বয়ং নারায়ণ। এই দুই ভয়ানক অস্ত্রের কথা হিন্দু পুরাণে বারংবার দেখা গিয়েছে, কিন্তু এই দুই ভয়ানক হাতিয়ারের মধ্যে বেশি ক্ষমতাশালী কোনটা তা জানতে আমাদের জানতে হবে এই দুই অস্ত্রের পৌরাণিক ইতিহাস। মহাদেবের প্রধান অস্ত্ররূপে প্রসিদ্ধ হল ত্রিশূল। অন্যদিকে শ্রীবিষ্ণুর অন্যতম অস্ত্র হল সুদর্শন চক্র। কিছু পৌরাণিক উৎসে বলা হয়েছে যে মহাদেবের তপস্যা করে সুদর্শন চক্র লাভ করেছিলেন শ্রীবিষ্ণু। এই দুই অস্ত্র বিভিন্ন সময় বিভিন্ন মহান কাজে ব্যবহৃত হয়েছে। এই সুদর্শনের প্রয়োগে ভগবান শ্রীকৃষ্ণ অসংখ্য অসুরের নিধন করেছে। অন্যদিকে ত্রিশূলের প্রয়োগে মহাদেব অনেকবার দুষ্ট শক্তির বিনাশ করেছে। সুদর্শন চক্রের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এই চক্রকে নিজের মন দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। অন্যদিকে ত্রিশূলের একটি বৈশিষ্ট্য হল মহাদেবের অংশ ছাড়া এই অস্ত্রকে কেউ ধারণ করতে পারবে না। কিন্তু এই দুই অস্ত্রের মধ্যে বড় একটি পার্থক্য রয়েছে, আর তা হল সুদর্শন চক্র কখনো এমন কারোর বিনাশ করে না যে নির্দোষ। অর্থাৎ এই চক্র শুধুমাত্র পাপীদের বিনাশ করে, নির্দোষদের নয়। কিন্তু ত্রিশূলের ক্ষেত্রে এই ঘটনার ভিন্নতা দেখা যায়। অর্থাৎ পাপীদের তো বিনাশ হবেই, কোনো কোনো ক্ষেত্রে নির্দোষদেরও ক্ষতি হয়। তার একটি উদাহরণ গণেশের শিরচ্ছেদ। এদিক দিয়ে সুদর্শন চক্রের ন্যায় নির্ধারণ করার ক্ষমতা অনেকটাই বেশি। তবে গতির দিক দিয়ে কোনো অস্ত্রই কিন্তু কম নয়। সুদর্শন চক্রকে আটকানোর ক্ষমতা একমাত্র ভগবান বিষ্ণু ও শিব ছাড়া আর কারণে। অন্যদিকে ত্রিশূলকে আটকানোর ক্ষমতা একমাত্র মহাদেবেরই রয়েছে। সুদর্শন ও ত্রিশূল দুটো অস্ত্রই কিন্তু অত্যন্ত আক্রমণাত্মক। এই দুটি অস্ত্র সৃষ্টির যে কোনো অস্ত্রকে আটকাতে সক্ষম। এর ফলে ভালোভাবে বিচার করলে হয়তো এই দুটি অস্ত্র কেউ কারোর চেয়ে কম নয়। আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন অস্ত্রটি আপনাদের কাছে বেশি শক্তিশালী, ত্রিশূল নাকি সুদর্শন চক্র?